পাঞ্জাবি পেয়ে যাবেন অনলি মাত্র 80 টাকায়, অনলি মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন পাঞ্জাবিগুলো, মাত্র 120 টাকা, 120 টাকা।
মাত্র 80 টাকায়। এত সস্তা ভাই, যে দাম বলতে মাত্র 120 টাকা ভাই। আচ্ছা,
পাঁচ হাতি নমাজি ওলনা অনলি মাত্র 50 টাকা, পায়জামা 50, ওলনা 50, ওলনা পায়জামা 100 না 120 না, অনলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা। এটা মাত্র 100 টাকা, মাত্র
1400-1500 টাকার মাল মাত্র 100 টাকায়, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, একদম 60 টাকা।
মাত্র 60 টাকা। বলেন কি ভাই, এত সস্তা দিতেছেন ভাই? আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
আজকে আমাদেরকে কি কি দেখাবেন?
আমি আপনাদেরকে দেখাবো, এই আমার কাছে আছে ভাই ওয়ান পিস, গ্রাউন্ড টপস, পায়জামা, ওড়না, এগুলো আছে। আমি একটা একটা করে আমরা দেখাই যাচ্ছি স্যাম্পল।
আচ্ছা ভাই,
আর দেখানোর আগে আমার এখানে যে লোকেশনটা, আমাদের লোকেশনটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা আন্ডারগ্রাউন্ড, গুলশিরির সাথে 504 নম্বর দোকান, অনয় ফ্যাশন।
আচ্ছা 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 আচ্ছা
আর আমার যে মালগুলো দেখাবো সেগুলো হচ্ছে যারা ব্যানে ফুটপাতে বিক্রি করে শুধু তাদের জন্য এই মালগুলা।
আচ্ছা
এগুলো হচ্ছে এক প্রকার একটা আপনার সেকেন্ড হ্যান্ড লটের মাল, সেকেন্ড হ্যান্ড লটের মাল এগুলো।
আচ্ছা,
আমাদের না সিরা ভাড়ার মাল ফেরত।
সিরা ভালো থাকে না? আচ্ছা আচ্ছা,
আর এই যে আমি মাল দেখাই, দেখালে বুঝতে পারবেন আপনারা, এমনি বুঝবেন না, মুখে বললে তো বুঝবেন না। এই দেখেন মালগুলো দেখছেন, ওয়ান পিস, হ্যাঁ সুতি জর্জের পাই, এগুলা প্রিন্ট একসাথে মিলানো থাকবে।
ওয়ান পিস। আচ্ছা আচ্ছা,
আমার কাছে যে ওয়ান পিসটা দেখতেছেন এগুলা আপনারা 150-200 কিনুই বলবো না, অনলি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, একদম 60 টাকা, অনলি মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকা। বলেন কি ভাই, এত সস্তা দিতেছেন ভাই? আচ্ছা ভাই, আর কি দেখাইবেন ভাই?
এই দেখেন মাত্র 60 টাকায়, 100 না 200 না, মাত্র 60, একদম সস্তা লাগাইছি, মাত্র 60।
এটা মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা, এত সস্তা ভাই। আচ্ছা ভাই,
আরো দেখা যাচ্ছে আপনারা, এই দেখেন কালার কালার, এই দেখেন মাত্র 60, 60 টাকা অনলি মাত্র 60 টাকা।
এটাও 60 টাকা মাত্র। আচ্ছা,
এই দেখেন 60 টাকা, হ্যাঁ হ্যাঁ অনলি মাত্র 60 টাকা একদম।
এই সবগুলো ওয়ান পিস 60 টাকা। এটা তো অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর।
আমার কাছে মাল সুন্দর সুন্দর মাল, বাছাই করা মাল, এগুলো বাচ্চা নিয়ে আসি লটের থেকে, তারপরে বিক্রি করি 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 60 টাকা। আচ্ছা,
আমি দেখা যাচ্ছি আপনার একটা একটা করে 4-5 শতাংশ।
এটা তো অনেক সুন্দর।
জি ভাই,
ওয়ান পিসের ধামাকা দিয়ে দিছে, মানে আপনার কাছে ওয়ান পিস বলতে 60 টাকা মাত্র।
মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা।
প্রথম তো দেখতে ভাবছিলাম ভাই 200 টাকা 250,
না না ভাই, 150 না 200 না, মাত্র 60 টাকা। এগুলো নিয়ে ভাই 150-200 তারাই বিক্রি করবো যারা আমার কাছ থেকে নিবে। এরপরে আপনাদের আবার আমার কাছে আবার আছে গ্রাউন্ড টপ, ওইগুলো দেখাইতেছি আপনারা। এই দেখেন 60 টাকা মালগুলা, সুতি ওড়না প্রিন্ট জর্জের সবকিছু মেলানো থাকে, মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
মাত্র 60 টাকা না, এটা তো সুন্দর। আচ্ছা,
এরপরে আপনাদের দেখাবো টপস, 300 না 500 না, এই দেন ভাই, মা না না ভাই কি কোন ভাই, মাত্র 100, 100 টাকা, অনলি 100 টাকা, 100 টাকা দিচ্ছি ভাই, একদম গ্রাউন্ড টপস অনলি মাত্র 100 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
সব কত? 200। কত ভাই? মাত্র 100 ভাই। আমার আইটেম আরম্ভ। বলেন কি ভাই, এত সস্তা? বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি নিবেন না দামাকা বেচবেন খালি ভাই, দেখছেন ভাই?
এটা তো আরো সুন্দর ভাই, এটা 300।
হ্যাঁ ভাই একদম ফ্লোর টাচ ভাই।
কত? 300।
আর না ভাই মাত্র 100, 100 টাকা দিচ্ছি ভাই, শুধু 100 টাকায়।
বলেন কি ভাই, এত সস্তা ভাই? ভাই এত সস্তায় কিভাবে দেন ভাই এত সস্তায়?
আর ভাই এই যে প্রথম বললাম আমার এগুলো হচ্ছে সব লটের মাল, সেকেন্ড লটের মাল।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো আমি না হলে 300 টাকা বেচতে পারবো।
500-600 টাকার মাল ভাই, এগুলো শোরুমে গেলে ভাই 700, 800, 1200, 1500 টাকা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, ও এটা তো অনেক সুন্দর ভাই,
এই দেন ভাই 1400-1500 টাকার মাল অনলি মাত্র 100 টাকা দিচ্ছি। 1400-1500 টাকার মাল মাত্র 100 টাকায়, অনলি মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা মাত্র। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে 500 টাকা।
অবশ্যই 500 না ভাই, 1400-1500 টাকা দামের মাল।
বলেন কি ভাই, এত সস্তা দিতেছেন ভাই?
এগুলো কি কোন ভাই 500 টাকা ভাই? আমার এগুলো সেকেন্ড হ্যান্ড মাল, এই কারণে আমি সস্তা দিতে পারি ভাই।
বুঝতে পারছি ভাই।
দেখছেন ভাই, এটাও 100 টাকা, গ্রাউন্ড টপ মাত্র 100 টাকা
এটা কত ভাই? এটা 100 টাকা ভাই। বলেন কি ভাই?
একদম। এই দেন ভাই মালগুলো, আবার এই দেন সুতি জর্জের পিন সবকিছু মেলানো থাকবে।
আচ্ছা আচ্ছা,
শুধু পাইকার ভাইদের জন্য এই ভিডিওটা ভাই।
মাত্র 100।
জি মাত্র 100 টাকা।
আচ্ছা,
এই দেন এটাও 100 টাকা, এটাও 100 টাকা,
এটা 100 টাকা। আচ্ছা আচ্ছা, কত বড় দাম, হ্যাঁ কত সুন্দর।
বড় হোক ছোট হোক সব 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেন আরেকটা দেখতেছে, এই দেন ভাই একের মাল।
ও এটা তো সুন্দর।
দেখছেন ভাই, এই মালটা শোরুম থেকে কিনতে গেলে ভাই একদম 3500 টাকা লাগবে এই মালটা।
বলেন কি ভাই, আর মাত্র 100 টাকা।
আর এই মালটা আমি সেকেন্ড হ্যান্ড হয়েছে দেখে ভাই মালটা দিচ্ছি মাত্র অনলি 100 টাকায়।
বুঝতে পারছি ভাই, এত সস্তা তো ভাই।
আপনি ফুটে নিয়ে এটা না এটা 300 টাকা বিক্রি করবেন 100 টাকা দিয়ে নিয়ে।
বুঝতে পারছি ভাই, 300 টাকা বেচলে 200 টাকা তো বেচা, আরামসে বিক্রি করবো।
এবারে এই দেন আবার জিগা ভাই 200 বেচলে দিয়ে আনাম। এই দেন আরেকটা দেখছেন, এই দেখেন ফলোর টাচ ভাই মাত্র 100 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ এটা তো অনেক সুন্দর ভাই, এত সুন্দর মাল, মাত্র 100 টাকা। কত সুন্দর মাল ভাই।
এরপরে আমি দেখাবো আপনাদের কাছে আমি ওলনা পায়জামা, ওলনা পায়জামা আছে আমার কাছে।
আচ্ছা, অন্য পায়জামা। আচ্ছা,
এই দেন ওলনা পায়জামা 100 না 120 না, অনলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। এটা এত সস্তা ভাই পায়জামা।
আমার কাছে সবই সেকেন্ড হ্যান্ড লটের মাল, সবই সস্তার মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ব্যানে ফুটপাতা করে তাদের জন্য, হকার ভাইদের জন্য ভিডিওগুলো।
আচ্ছা আচ্ছা
দেখছেন ভাই পায়জামা ওলনা দেখে লয়ে দেবেন ভাই, সিরা ভাড়া হইলে ফেরত। দেখছেন এই যে পায়জামা ওলনা, এই যে সুতি প্লাজো সবকিছু মিলানো থাকবে।
আচ্ছা
তারপর আছে আমার কাছে ওলনা, পাঁচ হাতি নমাজি ওলনা, অনলি মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
পায়জামা 50, ওলনা 50।
আচ্ছা আচ্ছা,
দেখছেন ওলনাগুলো দেখছেন ভাই কত সুন্দর সুন্দর, সুতি পিন জর্জের সবকিছু মিলানো থাকবে।
দেখছি ভাই, হ্যাঁ কত সুন্দর আর বড় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকায়।
জি 50 টাকা পেয়ে যাচ্ছেন। দেখছেন ভাই ওলনাগুলো দেন ভাই, ওলনাগুলো দেখছেন সব নমাজি ওলনা ভাই, আঙ্গ সব বাছাই করা মাল ভাই।
হ্যাঁ অনেক সুন্দর না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন
আচ্ছা আচ্ছা
আরো যাইতেছি আপনারা, কিন্তু আসার আগে অবশ্যই আমার কাছে ফোন দিয়ে আসবেন, কারণ আমরা অনলাইনে কাজ করি তো ভাই, অনেক জায়গায় থাকতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
দেখছেন এই দেখেন কত সুন্দর সুন্দর ওলনা ভাই, এই তো সুন্দর ওলনা পর ভাই, ভাই এগুলো তো ভাই আমি স্যাম্পল দেখাচ্ছি ভাই, সব মাল তো খুলে দেখানো আমার কাছে সম্ভব না।
আচ্ছা, না না ঠিক আছে ভাই, এগুলো সব 50 টাকা না?
সিরা ভাড়া হইলে ফেরত। 50 টাকা, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
পিন সুতি জর্জের একসাথে মেলানো থাকবে সবকিছু।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখছেন ওয়ান পিসের আপনার ওয়ান পিসের এই দেখেন পেটি পেটি থাকবে, মাত্র অনলি 60 টাকা, 60 টাকা দিয়ে দিচ্ছি, সিরা ফালালে ফেরত।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা,
আজকে এবার দেখেন, এই দেখেন না ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর মালগুলা, ইউজ পরিমাণ মাল, ইউজ পরিমাণ।
এগুলো রেট কত?
এগুলো ভাই গ্রাউন্ড টপস, এগুলো দিচ্ছি 100 টাকায়, মাত্র 100 টাকা, ডিসপ্লে গুলো 100 টাকা।
মাত্র 100 টাকা পিস। এই ডিসপ্লেতে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এর পাশাপাশি জিন্স প্যান্ট আছে, জিন্স প্যান্ট দিচ্ছি 120 আর 150।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে আমার কাছে জিন্স প্যান্ট, এই জিন্স প্যান্ট গুলো পেয়ে যাবেন আমার কাছে 120 আর 150 টাকায়, রং কস গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম ভাই জিন্সের প্যান্ট 400 টাকা বলবেন, 300 টাকা বলবেন।
এই যে আমি দেখাই আপনার প্যান্টগুলো। না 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 ভাই, আমার কাছে ভাই সবই আমার সাগর অনয় ফ্যাশনে আসা মানই সস্তা মাল।
আচ্ছা, এটা কত? 500?
না আর না ভাই, মাত্র 120 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকা ভাই।
বাইচা দেখে দেখে লয়ে যাবেন ভাই।
বলেন কি ভাই, 120 টাকায় প্যান্ট আছে, এটাই প্রথম শুনলাম ভাই। কোনো সময় তো 500 টাকা প্যান্ট কিনতে পারলাম না।
ভাই এই দেন শুভ খবর, 500-700 টাকার মাল ভাই, এগুলার সব ড্রপের মাল ভাই।
বুঝতে পারছি ভাই,
দেখছেন ভাই, দেখছেন এগুলা যে সিলমারা মাল একদম।
বুঝতে পারছি ভাই। আর কি দিবেন ভাই, এত সস্তায় দিতেছেন ভাই।
এই যে দেখেন 120 আবার 150 টাকার কোয়ালিটি মাল দেখেন, এগুলো সব নাম্বারই করা মাল।
বুঝতে পারছি ভাই, ঠিক আছে ভাই, বুঝতে পারছি ভাই।
তারপর আমার কাছে আমি এই যে চেম্বার আবার পাই ইয়া এই আমার কাছে দেখবেন আপনার এই যে এটা হচ্ছে ভাই পাঞ্জাবি, পাঞ্জাবি পেয়ে যাবেন অনলি মাত্র 80 টাকায়, অনলি মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন পাঞ্জাবি গুলা।
পাঞ্জাবি মাত্র 80 টাকায়, এত সস্তা ভাই, যে দাম বলতেছেন ভাই, এই দাম আমি প্রথম শুনতেছি ভাই।
আরে ভাই কি কোন ভাই, মাত্র 80 টাকা লাগাইছে পাঞ্জাবি, একবার সস্তা।
বুঝতে পারছি ভাই, এত সস্তা পাঞ্জাবি দিতেছেন ভাই,
হকার ভাইদের জন্য সেরা ব্যবসা। তাই ভাই বেকার না বসে থেকে ভাই ব্যবসা শুরু করে দেন ভাই।
বুঝতে পারছি ভাই।
অল্প টাকায় মাল নিয়ে ভাই 5000 টাকার মাল নিয়ে ভাই 10,000 টাকা বিক্রি করবেন,
ঠিকই আছে ভাই, এটা তো ডাবল ব্যবসা হইবই ভাই।
বড় বই থেকে কি লাভ ভাই। এই যে আইবেন আর বেচবেন নিবেন, মাল সিরা ফেলে মাল ফেরত।
পাঞ্জাবি যেগুলো আছে সব 80 টাকা না?
পাঞ্জাবি সব 80 টাকা দিচ্ছি, মাত্র 80 টাকায়।
বুঝতে পারছি ভাই।
এর পাশাপাশি শার্টও পেয়ে যাবেন 80 টাকায়, শার্টও পেয়ে যাবেন, ফুল হাতা হাফ হাতা সব পাইবেন আমার কাছে।
শার্টও আছে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো সব দেখাইতে পারছি না, আপনার ভিডিও কল আমার দিবেন, ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে ফোন দিবেন, ইমোতে আমি ভিডিও কল সবকিছু দেখাই দিব।
বুঝতে পারছি বুঝতে পারছি। শার্ট দেখা যায় দুই একটা নিয়ে আসে,
শার্ট আছে, তারপর আমি শার্টটা কিছু দেখাই, আমি আপনাদেরকে শার্ট দেখাই।
পাঞ্জাবি লাগবে না, শার্ট দেখা যায়
এই দেখেন, এই যে আমার কাছে শার্টগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 80 টাকায়। এই শার্টও পেয়ে যাবেন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা শার্ট। আচ্ছা আচ্ছা
ছোট বড় মাঝারো হাফাতা শর্ট হাতা শর্ট সবকিছু পেয়ে যাবেন মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা
এই দেখেন মাত্র 80 টাকা অনলি। দেখছেন ভাই শার্টগুলো কোয়ালিটি বন্ধ শার্ট ভাই, দেখছেন অনলি মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখছেন একদম সেই মাল ভাই।
হ্যাঁ ঠিক আছে, আর তো কিছু নাই না?
না ভাই,
কাস্টমারের সুবিধার্থে আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা দিয়ে দেন ভাই।
হ্যাঁ ভাই আমার ঠিকানা দিচ্ছি ভাই। আর আমি বাংলাদেশের 64 জেলায় কিন্তু মাল দিয়ে থাকি ভাই, সেক্ষেত্রে হ্যাঁ
64 জেলায় মাল দেন। আপনার কি কোনো লিমিট আছে যে এত টাকার মাল নিতে হবে এরকম?
না না ভাই, 10,000 5,000 টাকার মাল নেন, কোনো সমস্যা নাই।
আপনি যে যত টাকার ইচ্ছা নিতে পারবে,
5,000 টাকা মাল নিতে পারবেন আমার কাছ থেকে, কোনো সমস্যা, যে যত টাকার মাল।
যে যত টাকার ইচ্ছা নিতে পারবে। বুঝতে পারছি ভাই,
আমার মনে হয় 5,000 টাকার মাল নিলে সেই ক্ষেত্রে আমার 1,020 টাকা আমার বিকাশে পেমেন্ট করতে হবে।
বুঝতে পারছি। তারপরে আপনি যত টাকার মাল ইচ্ছা তত টাকা দিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
বুঝতে পারছি।
আর আমার এখানে আসার যে লোকেশনটা, এটা বলছে ভাই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট 504 number দোকান, মানে গুলশিরির সাথে।
আচ্ছা, city market. আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কারণ শুধু ফোন না ঢুকে এই মুহূর্তে লক করবেন।
আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01991690455।
এই নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ নাই, ইমো আছে আমার,
আচ্ছা আচ্ছা, তাহলে এই মুহূর্তে কল দিতে হবে।
ইমোতে কল দিতে হবে।
আপনি চাইলে এই মুহূর্তে ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবেন।
অবশ্যই ভিডিও কলে মাল দেখাতে পারবো, আর সরাসরি কথা বলতে পারবে।
আচ্ছা, আর যদি আপনার মালের কোনো, আর যদি মনে করেন কেউ কোনো জায়গা মানে মাল নেওয়ার পরে কোনো সমস্যা হয় তাহলে কি করবেন?
সেই ক্ষেত্রে আমরা মাল চেঞ্জ করে দিবে।
বা বেচতে না পারলেও চেঞ্জ করে দিবেন?
না না, বেচতে না পারলাম সেটা আপনার ব্যর্থতা, সেটা আপনার লোকেশন কিরকম সেটা আপনার জানেন।
বুঝতে পারছি। শুধু কোনো সমস্যা তাহলে চেঞ্জ করে দিবেন।
সিরা ফারালে আমি ফেরত দেবো, সিরা বলে মাল আমি রেখে দিব।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, আর কিছু?
আর কোন যে মাল রেখে যায় ভাই টাকা ফেরত, সেটা ভাই সেই নিয়ম নাই ভাই, সেটা আমরা রাখি না।
বুঝতে পারছি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনি আমার কাছে সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আর লাস্টে একটা কথা বলে দেই ভাই, আমাদের ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাহলে কিন্তু আর একটু ছাড় দিবেন ভাই।
অবশ্যই সে আপনার ভিডিও দেখে বুঝে আসবো যে টিপু টিপস যে মানে টিপস যে ভিডিওটা, হ্যাঁ টেস্ট টিপু যদি এসে আমার লোকেশনটা দেয়, যে পরিচয়টা দেয়, সেই ক্ষেত্রে আমি কমিশন একটু লেস দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, টেক দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।